বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক স্টার জলসার কথা মূলত দেখতে দেখতে এই ধারাবাহিক প্রায় দু বছরের কাছাকাছি পৌঁছে গিয়েছে। মূলত পর্দায় কথা এবং এভি অর্থাৎ সুস্মিতা এবং সাহেবের যে অনস্ক্রিন কেমিস্ট্রি বা রসায়ন তৈরি হয়েছে তা তাদের অনুরাগীরা প্রথম দিন থেকেই পছন্দ করছেন। শুধু অনস্ক্রিন কেন, অফস্ক্রিন কেমিস্ট্রিতেও সাহেব ও সাহেব এবং সুস্মিতাকে দর্শকরা পছন্দ করেন তা বলাই বাহুল্য। কিন্তু কথা এবং এবি অর্থাৎ সাহেব এবং সুস্মিতার অনুরাগীদের জন্য দুঃসংবাদ, দু বছর পূর্ণ হওয়ার আগেই এই ধারাবাহিক শেষ হতে চলেছে। জানা যাচ্ছে আগামীকাল আগামীকাল এই ধারাবাহিকের শেষবারের মতো শুটিং হতে চলেছে। তবে স্বাভাবিকভাবেই এই ধারাবাহিককে দর্শকরা পছন্দ করছিলেন প্রথম দিন থেকে, কিন্তু হাল ফেলে এই ধারাবাহিক বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপিতে তেমন ভালো ফল করতে পারছিল না। এত সত্ত্বেও কথা এবং এবির জুটিকে দর্শকরা চাইছিলেন যে তারা থাকুন, তাদের তাদের পর্দায় তারা আরও দেখতে চাইছিলেন, কিন্তু হঠাৎই তাদেরকে তাদেরকে তাদের কাছে দুঃসংবাদ এসে এসে পড়লো। মূলত পুজোর আগেই শুটিং শেষ হয়ে যাচ্ছে। জানা যাচ্ছে আগামী আগামী অক্টোবরের প্রথম সপ্তাহতেই শেষবারের মতো সম্প্রচার হবে এই ধারাবাহিক, এমনটাই শোনা যাচ্ছে। স্বাভাবিকভাবেই পুজোর আগে এই খবরে তার অনুরাগীরা তাদের অনু কথা এবং এবি অনুরাগীদের কাছে এটা দুঃসংবাদ তা বলাই চলে। মূলত।